হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে আমরা RHK versus job breakers যে ফাইনাল ম্যাচটি হয়েছে তার কিছু হাইলাইট দেখাতে যাচ্ছি। কে হলো চ্যাম্পিয়ন CS rank অর্থাৎ 6 লাখ টাকা টুর্নামেন্টে। এখানে আমরা RHK versus job breakers দেখতে পাই। এখানে RHK ও জব ব্রেকার্সের টিম লাইন আপ দেখানো হচ্ছে। আমরা কিন্তু এখানে ম্যাপগুলো দেখতে পারছি। RHK versus job breakers যে হবে সেই ম্যাচগুলো কিন্তু এখানে দেখানো যাচ্ছে। বারমুডা, কালাহারি, এখানে কিন্তু মোট 5টি ম্যাচ হবে। আমরা প্রথম ম্যাচে যদি চলে আসি, এখানে লাস্টের দিক দিয়ে দেখতে পারবো আমরা জব ব্রেকার্স 2 এবং RHK 5 হয়ে গেছে। এখানে কিন্তু একের পর এক জব ব্রেকার্সের প্লেয়ার হারাতে থাকে। লাস্ট একটি প্লেয়ার রয়েছে, এখানে কিন্তু মেয়েরা কিন্তু সুন্দর একটি ভুয়া করে ফেলে RHK। RHK কিন্তু প্রথম ভুয়াটি করে বারমুডা ম্যাপ থেকে। RHK কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। এখানে কিন্তু নিজাত পেয়েছে MVP, 60টি কিল করে। এখানে আমরা স্কোর দেখতে পারবো RHK Nijat 60টি কিল করেছেন। এখানে 6-2 হয়ে যায় রাউন্ড RHK versus. 2 নম্বর ম্যাচে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবো 3-5 হয়ে যায়। জব ব্রেকার্স 3টি রাউন্ড নিয়েছেন এবং RHK 5টি রাউন্ড। এখানে জব ব্রেকার্সের একটি প্লেয়ার বেঁচে ছিল। এখানে কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছিলেন, একের পর এক পারলে ডাউন করছিলেন। এখান থেকে যদি তার জুন থাকতো হয়তো বা সেই রাউন্ডটি বার করতে পারতো। এখানে কিন্তু জুনের কারণে কিন্তু সে এখানে বড় ধরনের একটি বিপদে পড়তে পারেন। সামনের দিকে নিজাতকে ভালো ড্যামেজ দেওয়ার চেষ্টা, এখানে কিন্তু সাইড দিয়ে চলে আসছেন RHK প্লেয়াররা, তিনি কিন্তু বেশ ঠিক করে নিচ্ছেন। এখানে তিনি কিন্তু 1 ভার্সেস 3 পজিশন কি বের করতে পারবেন দেখা যাক। এখানে লাস্ট রাউন্ড কিন্তু এই রাউন্ডটা হারলে কিন্তু জব ব্রেকার্স এখানে দ্বিতীয়বারের মতো কিন্তু হেরে যাবে এবং RHK কিন্তু টানা দুইটা ম্যাচ ভুয়া করে ফেলবে। এখানে জব ব্রেকার্সের প্লেয়ারটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করার চেষ্টা করছেন 1 ভার্সেস 3 পজিশন। এখানে কিন্তু তার জোন টান দিয়ে দেয় এবং তিনি কিন্তু এলিমিনেট হয়ে যান। এখানে দ্বিতীয়বারের মতো RHK কিন্তু ভুইয়া করে নেন। RHK ভুইয়া করার পর MVP পায় কিন্তু RHK flicker. এখানে কিন্তু ফ্লিকার MVP পেয়ে যায়, 6-3 হয়ে যায় দ্বিতীয় ম্যাচটি। এখানেও কিন্তু আমরা দেখতে পারছি কে কত কিল করেছে। এখানে যদি আমরা ম্যাপগুলো দেখতে পাই, বারমুডা এবং কালাহারিতে কিন্তু RHK ভুইয়া করে নিয়েছে নেক্সটারি। এটা কিন্তু লাস্ট সুযোগ থাকে জব ব্রেকার্সের জন্য। এই রাউন্ডে যদি মানে এই ম্যাচে যদি জব ব্রেকার্স হেরে যায় তাহলে কিন্তু তারা এখানেও টপ 2 হয়ে যাবে, তাদের যা ভাগ্য। এখানে কিন্তু তারা ভালো একটা পারফরমেন্স দেখায়, 5-4 করে ফেলে। এখানে কিন্তু লাস্ট একটি রাউন্ড রয়েছে। এখানে RHK দুইটা প্লেয়ার রয়েছে, RHK দুইটা প্লেয়ার বেঁচে আছে এবং জব ব্রেকার্সের কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে আছেন। RHK কিন্তু একের পর এক প্লেয়ার লুজ করতে থাকেন এবং জব ব্রেকার্স কিন্তু তৃতীয় ম্যাচটি ভুইয়া করে নেন। তৃতীয় ম্যাচ ভুইয়া করার পর কিন্তু জব ব্রেকার্সের ফ্যান ফলোয়ার অনেক খুশি হয়ে যায়। আমরা যে পঞ্চম ম্যাচে চলে আসবো তাহলে কিন্তু আমরা এখানে লাস্টের দিকে দেখতে পারবো 5-3 হয়ে গেছে। জব ব্রেকার্স কিন্তু এখানে ভালো একটা পারফরমেন্স দেখাতে পারলে কিন্তু তারা পরবর্তী ম্যাচটি খেলতে পারবে, অর্থাৎ পরবর্তী ম্যাপটি খেলতে পারবে। না হলে কিন্তু এখানে RHK champion হয়ে যাবে। RHK blade কিন্তু এখানে দুর্দান্ত একটি শট দিয়ে কিন্তু ডাউন করে দেন। এখানে কিন্তু RHK কুট্টুসে কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছিলেন, পিছন দিয়ে ঢুকে যায় RHK নিয়ে যা, সামনে দিয়ে কিন্তু RHK কুট্টুস এবং ব্লেড ঢুকে যায় এবং লাস্ট পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে যায় Red Hawks. Congratulation Red Hawks champion হওয়ার জন্য, এবং জব ব্রেকার্সদেরও অভিনন্দন জানাই এত দূর পর্যন্ত আসার জন্য। ম্যাচ কিন্তু আরও বাকি রয়েছে, কালকে কিন্তু মেইন ধামাকা আসতে যাচ্ছে। জব ব্রেকার্স অনেক ভালো কিছু দেখাতেও পারে কালকের রাউন্ডে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।